নতুন বছর চলেই এলো, আর নতুন বছরে নতুন জামা পরবো না তাই কখনো হয়? তাই পয়লা বৈশাখের জন্য কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি। চলে এসেছি ফার্স্টেই কসমো বাজারে। তো এখানে কিছু কিনবো, আর তাছাড়াও আগেও এর আগে মানে কসমো বাজার আসার আগে কিছু দোকান ঘুরেছি, তো সেখানেও কিছু কিনেছি। তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো আমি কি কি কিনেছি। আপাতত আমি এখানে কিনে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
কালকে রাত্রিবেলায় শপিং করে এসে আর আমার জিনিসগুলো দেখানো হয়নি, তো আজকে সকালবেলায় চলে এসেছি জিনিসগুলো দেখাতে। তো চলো তোমাদেরকে একে একে জিনিসগুলো দেখাই। তো এইটা একটা কিনেছি, দেখাই তোমাদের খুলে। এইটা একটা কিনেছি হিয়ানের জন্য একটা T shirt, half T shirt. তো এগুলো গরমের জন্য পরার জন্য কিনেছি, এখন যেহেতু ভীষণ গরম পড়েছে তো এটাও ইজিলি ক্যারি করতে পারবে। এইটা কিনেছি। আর এইটার সঙ্গে একটা প্যান্ট কিনেছি, প্যান্টটা দেখায়। তো এই দেখো, এইটা কিনেছি প্যান্ট, ঠিকঠাক আসছে তো বাবু? এই একটা প্যান্ট। এরপর দেখায় পয়লা বৈশাখের বাজার যেগুলো ডেলি ইউজ করার জন্য সেগুলোই মানে কিনেছি, বেশি যে জাঁকজমক বা এরকম কিছু নয়, ডেলি ইউজ করা যাবে সেরকমই কিনেছি। আর বেশি যে শপিং করেছি সেরকম নয়, কিছু শপিং করেছি আর কিছু দিয়েছে, এরকমভাবেই হয়েছে। চলো এইটা এটা পুরোটা খুলে দেখাচ্ছি না। এইটা একটা বেটুর জন্য একটা শার্ট, টি শার্ট। তো এটা স্কাই ব্লু কালারের, ঠিক স্কাই ব্লু নয়, ব্লুর মধ্যে একটা কালার। তো এই যে ভিতরে প্যান্টটা দিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখলাম, তো এটাই নিলাম। চলো নেক্সট দেখায়।
এরপর নিয়েছি আমারটা দেখায়, এগুলো আর খুলে আমি সেভাবে দেখাচ্ছি না। এগুলো হচ্ছে কেফরি, বাড়িতে পরার জন্য এই কেফরিগুলো নিয়েছি। তো এইটা একটা নিচ্ছি, এইটা একটা হট পিঙ্ক কালার, এই যে এইটা একটা নিয়েছি, এটাও বাড়িতে পরার জন্য নিয়েছি, রেগুলার ইউজের জন্য। আর কালারটা বেশ সুন্দর হয়েছে, দুটো কালারই আমার এই দুটো চয়েস হচ্ছিল, এই দুটোই নিয়েছি। আর নিয়েছি দেখাই, এই যে এটা একটা টপ নিয়েছি, ওই কেফরিগুলোর সঙ্গে পরার জন্য এই টপটা নিয়েছি, এই টপটা কেফরির সঙ্গে পরার জন্য নিয়েছি। আচ্ছা, এরপর দেখায়, এরপর নিচ্ছি এটা একটা কুর্তি, পেন্সিল প্যান্ট যেগুলো থাকে, তো পেন্সিল প্যান্টের সঙ্গে একটা কুর্তি সেট করা। তো এটা আমি ডেলি ইউজের জন্য নিয়েছি, জাস্ট কোথাও জাস্ট এলে গেলে আমি পরতে পারবো সেই রকমই নিয়েছি। তো আমি তো আগেই বললাম যে বিশাল কাজ করা বা এরকম আমি কিন্তু কিছু নিইনি, কারণ এই গরমে পরা ভীষণ মুশকিল হয়ে পড়ে। তো এই একটা পেন্সিল প্যান্ট, এই একটা রয়েছে পেন্সিল প্যান্ট, আর এইটার সঙ্গে রয়েছে এই কুর্তিটা। তো এটা ফিটিংস করানো এখন হয়নি, মানে ফিটিংস করবো, জাস্ট সবে কালকে কিনে এনেছি, তো এগুলো ফিটিংস করবো একেবারে পয়লা বৈশাখের দিন পরে তোমাদের দেখাবো। চলো আর কি নিচ্ছি দেখাই। আর নিচ্ছি আগে জামা কাপড়গুলো দেখিয়ে নিই, তারপর অন্য কিছুগুলো দেখাবো। এই দেখো, এইটা একটা, এইটা হচ্ছে একটা চুড়িদারের পিস, এটা হচ্ছে একটা চুড়িদারের পিস, আর এটা আমাকে দিয়েছে মামনি। তো মামনি দিয়েছে আমায়, আর এটা খুবই সুন্দর দেখতে। এই চুড়িদারের পিসটা বানাবো, তো পয়লা বৈশাখের আগে তো আর বানানো হচ্ছে না, পয়লা বৈশাখের পরে এটা বানাবো, পরে কখনো পরবো। বেশ ব্ল্যাক কালারের, খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে। ব্ল্যাক কালার এমনিতে আমার ভীষণ ফেভারিট। তো এই চুড়িদারটা সত্যিই খুব সুন্দর, পুরোটা খুলে আমি তোমার বানানোর পর আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, আর এইটা হচ্ছে বেটুর পাঞ্জাবি। তো বেটুর এই পাঞ্জাবিটা দিয়েছে মামনি, আর খুব সুন্দর হয়েছে কালারটা, রেডও ঠিক নয় আবার গোলাপিও নয়, রেড গোলাপি মিক্সড একটা কালার, দুধে আলাদা কালার যেটাকে বলে সেইটা। তো এটার সঙ্গে একটা পাজামা রয়েছে,
লাল গোলাপ, ওর সাথে ফ্রি একটা আছে।
আলতা সিঁদুর। মামনি যখনই শাড়ি বা চুড়িদার যাই কিছু দেয় তখন একটা আলতা সিঁদুর দেয়।
এটা হচ্ছে এটা একটা চামচ ফ্রি।
আর এটা মামনি দিয়েছে বরের জন্য, এটা একটা ট্র্যাক স্যুট আছে, আর খুলে দেখালাম না। এটাও একটা টি শার্ট, হোয়াইট কালারের একটা টি শার্ট, ভীষণ নরম, পরে ভীষণই আরাম হবে। এটাও একটা টি শার্ট, এই যে এটাও একটা টি শার্ট। চলো আপাতত জামা কাপড়গুলো দেখানো মানে প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি সেগুলো দেখাই। তো ব্যাপার হচ্ছে যে পয়লা বৈশাখে মনে হয় যেন সব কিছু একটু নতুন নতুন হলেই ভালো হয়। তো সেরকম অনুযায়ী জামা কাপড়ের সঙ্গে সঙ্গে কিছু অন্যান্য জিনিস কিনেছি, যেমন জুতো কিনেছি রেগুলার ইউজের জন্য। তো আর কিনেছি একটা স্যান্ডেল টাইপের কিনেছি, স্যান্ডেল টাইপের একটা স্যান্ডেল কিনেছি। আর ফ্রিজের একটা কভার কিনেছি, ফ্রিজের কভারটা খারাপ হয়ে গেছিলো, ভাবলাম একটা ফ্রিজের কভার নিই, তো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর বিছানার চাদর, একটা বেড কভার নিয়েছি। তো এরকম টুকিটাকি নিয়েছি। তো দেখো আমি অনলাইন থেকে একটা পারচেস করেছি, এই তো এইটা দেখো আমার বেশ সুন্দর লেগেছে, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। সুন্দর না?
হুম।
তো বেটু বলছে হ্যাঁ এটা ওর খুব পছন্দ হয়েছে। এই যে ফ্রুটস, নানা ধরনের ফ্রুটসের ছবি আছে, হ্যাঁ তো এটা বেশ সুন্দর হয়েছে।
সব ফ্রুট, স্ট্রবেরি।
আর বেটু রয়েছে ক্যামেরার ওই পারে। আয় আমার কাছে এসে বস, এখানে এসে বসো, এসো।
ফ্রিজের একটা কভারে হ্যান্ডেল দিয়েছে,
হ্যাঁ কভার দিয়েছে, ঠিক আছে আমি বলছি। এই দেখো এই হচ্ছে দুটো হ্যান্ডেলের কভার।
হ্যান্ডেল
তো এগুলো ওয়াটার সোক হবে, আমি যদি জল হাতে হাত দিই, হুম ভিজে হাতে নাড়ি এটা, তো এটা ওয়াটার সোক করবে।
ভিজে হাতে নাড়ো।
এই যে স্পঞ্জ টাইপের দেওয়া আছে, তো এই দুটো দিয়েছে।
আর এগুলো তিনটে দিয়েছে ফ্রিজের ভেতরে লাগানোর জন্য,
হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ম্যাট, এগুলো ফ্রিজের ভিতরে রাখার জন্য বা খাওয়ার, আমি ঠিক আছে আমি বলি, তো খাওয়ার টেবিলেও এগুলো ইউজ করা যায়।
ফ্রিজের ভেতরে। এগুলো আমি এগুলো আমরা তিনটে পেয়েছি।
তো তিনটে ম্যাট দিয়েছে, একটা ধর তুই দেখাই, তুমি একটা ধরো, এই তো। তো এইটা গেল ফ্রিজের সেট একটা। তো ফ্রিজের সেটটা আমার ভীষণই পছন্দ হয়েছে।
আমার ভীষণ তো পছন্দ হয়েছে, মা দেখালো, আমি বললাম এটাই কেনা।
হুম অ্যাকচুয়ালি অনলাইন থেকে আমি যখন অর্ডার করছিলাম ওকে আমি দেখাচ্ছিলাম যে কোনটা ভালো লাগছে, ও এইটাই চুজ করলো, তো আমি এইটাই অর্ডার দিয়েছি। তো
এবার একটা জুতো স্যান্ডেলের,
একটা স্যান্ডেল নিচ্ছি এরকম টাইপের, এটাও রেগুলার ইউজের জন্য।
অনেক অনেক চকলেট কালার দেখলাম, শেষে এইটা পছন্দ আসলো বলে নিলাম।
হ্যাঁ তো এইটা একটা কি কালার বলতো, এটা পেস্তা কালার, পেস্তা কালার, I think পেস্তা কালার,
এটা একটা পেস্তা আইসক্রিম হয় না, ওইরকম কালার।
এটা পেস্তা কালারের, যার যেটা ইয়ে আর কি, ওর এখন আইসক্রিমই দিই।
প্রথমে আমরা চকলেট প্রথমে আমরা চকলেট কালার খুঁজছিলাম, চকলেট কালারগুলো ভাল লাগলো না বলে এইটাই নিলাম।
হুম ঠিক আছে। এই একটা শ্যাম্পু নিয়েছি, এগুলো টুকিটাকি যেগুলো ডেলি ইউজ হয়, রেগুলার ইউজ করি আমরা সেগুলোই।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা শ্যাম্পু, আর নিয়েছি, যেদিনকে মলে গেছিলাম কাজল তো আছেই, তো কাজল আপাতত এখন দরকার ছিল না, তো এই একটা ছিল, বর বলে এটা নিয়ে নাও, তো দেখি এটা এরকম কোনো ইউজও করিনি, আমি বললাম ঠিক আছে চলো তাহলে এটা নিই।
এটা ব্লু কালারও হতে পারে, ব্লু কালার ছবি আছে।
না এটা ব্লু নয়, এটা বোল্ড ব্ল্যাক লেখাই তো আছে। এটা একটা ব্লুও ছিল, তো ব্লুটা নিয়ে নি, ব্ল্যাকটাই নিয়েছি। আর এই একটা শ্যাম্পু, তো দুটো শ্যাম্পু, ব্যাস এই হচ্ছে আমার শপিং, আপাতত আর কিছু নেই।
একটা শ্যাম্পু।
তো চলো সবাইকে জানাই শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা, তোমরা নববর্ষ খুব ভালোভাবে কাটাও। আর আপাতত এই কটাই জিনিস, বেড কাভারটা যেটা কিনেছি তো ওটা নিচে আছে, তো ওটা আপাতত দেখালাম না, ওটা আমি পরে কোনো একটা ভিডিওতে দেখাবো। আর
তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের কেনাকাটি, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। আর ভিডিওটাতে তখন আমি ভালো মাইকটা ইউজ করিনি, সেই জন্য ভলিউমটা আসতে এসেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? এটা হচ্ছে নাইটি বা ম্যাক্সি যাই হোক, আর এটা দিদি দিয়েছে জামা প্যান্ট বেটুকে, দুটো জামা প্যান্ট আছে, তো এই সবগুলো দিদি দিয়েছে। আর আমার পয়লা বৈশাখের সব কিছু তো তোমাদেরকে দেখালাম। আজকের ভিডিওটা এতটুকুই।